দিয়ে সতী আমাদের জন্য দু হাত ভর্তি করে টাকা নিয়ে আসবে, আর সেই টাকায় তুই আবার নতুন করে ইঞ্জিনিয়ারিং পড়া শুরু করবি।
দাদা, দাদা,
আর আমি আমি আবার আবার এই পঙ্গু জীবনটা, আমি আবার এই আমার মরা সংসারটা আবার নতুন করে বাঁচিয়ে তুলব রে।
দাদা, দাদা,
লজ্জা, লজ্জা ওরে সৈকত, লজ্জা। আমি একটা কার্গিল যুদ্ধের বিজয়ী সৈনিক হয়ে পারিনি, আমি পারিনি তোদের কোনো ভবিষ্যৎ রচনা করে দিতে আমি পারিনি। জানিস সৈকত, কার্গিল যুদ্ধে একটা পা চলে গেলেও আমার মনোবল একটু ক্ষুণ্ণ হয়নি।
দাদা,
কিন্তু কিন্তু জানিস, তোদের বৌদির ওই ব্লাড ক্যান্সারের চিকিৎসা করাতে চেয়ে আমি যে একেবারে সর্বশান্ত হয়ে গেছি, পারিনি পারিনি, তবু তোদের বৌদিকে ধরে রাখতে হবে, পারিনি।
দাদা, তুমি তুমি এভাবে ভেঙে পড়ো না দাদা। তোমার বিশ্বাস আর সাহস যদি মনোবল দুর্বল যদি না হয়ে যায়, তুমি একটু নিজের প্রতি ধৈর্য রাখো, দেখবে তাহলে দুই একদিনের মধ্যে দিদি এসে বলবে।
সৈকত, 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 তুই কি বলছিস? আসবে?
হ্যাঁ দাদা আসবে।
দাদা
সত্যি? আয় আয় আয়
কি হলো রে দিদি?
না না না
আয় বোন, আয় আয় শোভন, তোর কমল পড়ছে আমার আমার তো ভিতর হৃদয়টা একবার ভরিয়ে দে। আয় বোন আয়।
না রে না দাদা না, আমাকে স্পর্শ করে তোমার পবিত্র দেহটা তুমি অপবিত্র করো না।
কি বলছিস তুই?
অপবিত্র মানে কিসের জন্য নিজেকে তুমি অপবিত্র বলছো সতী?
না মানে শুটিং এর কাজে আমি কোথায় না কোথায় বেরিয়েছি, কত ছোট বড় নামগোত্রহীন মানুষের সাথে মেলামেশা করেছি, তাই।
ছোট বড় নামগোত্রহীন মানুষের সঙ্গে মেলামেশা করলে কেউ অপবিত্র হয়ে যায় না সতী।
শান্তনুদা তুমি
আমার মনে হয় কোনো কোনো অপবিত্র গোপন কথা তুই আমার কাছে গোপন করতে চাইছিস।
সৈকত,
চুপ কর, চুপ কর, হতভাগা, চুপ কর। দশ দশ দিন পর মেয়েটা সবে বাড়ি ফিরে এলো, কোথায় তুই তাকে সান্ত্বনা দেবে, একটু সহানুভূতি দেখাবে, তা না করে কেন কেন মেয়েটাকে প্রশ্নের উপর প্রশ্ন করে ব্যতিব্যস্ত করে তুলছি?
দাদা দাদা তুমি চুপ করো তো, ও ছেলে মানুষ, ও ও কিছু বোঝে না। সৈকত, তুই ইঞ্জিনিয়ারিং পড়তে চেয়েছিস না? এই রে ভাই, এর মধ্যে না এই পঞ্চাশ হাজার টাকা আছে।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা?
হ্যাঁ দাদা হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা সৈকতের ইঞ্জিনিয়ারিং পড়ার খরচ, তোমার চিকিৎসার খরচ, এই না পঞ্চাশ হাজার টাকা। আর যদি পরে লাগে না, আমি আরো পঞ্চাশ হাজার টাকা এনে দেবো।
কি বলছিস সত্যি?
সতী, এই দশ দিনে তুমি কি এমন শুটিং করলে যে একসঙ্গে এতগুলো টাকা?
আরে বাবা, এই লাইনটা তো এইরকম। আরে একটু অভিনয় ভালো করলেই না, তার নাম ডাক ছড়ালে প্রডিউসাররা টাকার অঙ্কটা দিয়ে গুণ বাড়িয়ে দেয়।
সতী,
যার ছবি এখন রিলিজ হলো না তার এত নাম ডাক কেন তুই বলতে পারিস?
এই কি ভেবেছিস তুই? হ্যাঁ, কি ভেবেছিস তোরা? সেই থেকে প্রশ্নের পর প্রশ্ন ছুড়ে আমাকে ক্ষতবিক্ষত করে দিচ্ছিস। তোরা কি মনে করেছিস এই টাকাটা আমি সৎ পথে ইনকাম না করে অসৎ পথে ইনকাম করে নিয়ে এসেছি?
অসৎ উপায় না হলেও সৎ উপায় মাত্র দশ দিনের মধ্যে এতগুলো টাকা রোজগার করা যায় না, সেটা একটা পাগলেও বোঝে।
দাদা, দাদা, ধন্য তোমাদের মানসিকতা, ধন্য তোমাদের এই পুরুষ শাসিত সমাজ।
সতী,
হ্যাঁ দাদা, এতগুলো মানুষ, এতগুলো কোনো পুরুষ যদি এতগুলো টাকা এনে তোমাদের হাতে দিত তাহলে তোমরা কিন্তু তাকে ক্ষতবিক্ষত করতে না। কিন্তু আমি নারী, এটাই আমার সবচেয়ে বড় অপরাধ।
সতী,
নিশ্চয়ই একজন পুরুষের সম্মানের ছাড়া হারাবার কিছু থাকে না, কিন্তু একজন নারীর সম্মানের চেয়ে অনেক বেশি কিছু হারাবার থাকে। সতী, আমি জানতে চাই এতগুলো টাকা তুমি কোথায় পেলে?
শান্তনুদা কি বলতে চাইছো? টাকা? আরে বাবা, সিনেমায় ভালো অভিনয় করলে প্রডিউসাররা এই টাকাটা আমাকে অ্যাডভান্স দিয়েছে।
মিথ্যে কথা বলছিস সতী তুই?
দাদা, ধন্য তোমাদের মানসিকতা, ধন্য এই পুরুষ শাসিত সমাজ। নারীর জীবন যে কতখানি বিপন্ন, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
সতী,
হ্যাঁ, সতী বলে কি হাঁ করলে কি হবে? এতগুলো টাকা কোনো পুরুষ যদি তোমাদের হাতে এনে দিত তাহলে তাকে এতগুলো প্রশ্ন তোমরা করতে না। কিন্তু আমি তো নারী, এটাই আমার সবচেয়ে বড় অপরাধ।
সতী, তুমি সত্যি করে বলো, তোমার প্রডিউসারের নাম কি?
আমার প্রডিউসারের নাম, আমার প্রডিউসারের নাম সিরাজ আফ্রিদি।
সিরাজ আফ্রিদি।
সিরাজ, I mean আন্ডারওয়ালে সেই কুখ্যাত ডন।
হ্যাঁ হ্যাঁ, আর আমার কোম্পানির নাম সুন্দরম এন্টারপ্রাইজ।
আর ছবির নাম বুঝি আমি রাতে রজনীগন্ধা।
হ্যাঁ
আর তোর নতুন নাম বুঝি মিস ঝিলমিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমরা জানলে কেমন করে?
শুধু আপনারা নয়, এই দেখ, এই তোর কুৎসিত বিজ্ঞাপনের মাধ্যমে এই দেশের প্রতিটি জনগণ পর্যন্ত জেনে গেছে। এই দেখ, এই দেখ সেই কুৎসিত ছবি তো। ওরে ওরে হতভাগী, এই এই তুই ধর্মমূলক ছবির নায়িকা, আর এই তুই কুৎসিত ছবির নায়িকা।
দাদা,
সত্যি করে বলো সতী, এই দশ দিন তুমি কোথায় ছিলে?
আমি
আর ওগুলো তোর কিসের টাকা রে দিদি?
বল, ওগুলো কি তোর ধর্মমূলক ছবির পারিশ্রমিক না তোর ধর্মমূলকের মূল্য?
সৈকত জানি না, আমি জানি না দাদা, আমি কিচ্ছু জানি না। ঠিকই বলেছ দাদা, তোমাদের অনুমানে সত্য। আজ ছবির নায়িকা হতে গিয়ে তোমাদের সতী আজ সে ধর্ম হারিয়ে এসেছে গো।
সতী,
ওই শয়তান সিরাজ আফ্রিদি আমাকে দশ দিন আটকে রেখে আমার যৌবন সম্পদ লুট করে আমাকে ছবির নায়িকা হওয়ার সুযোগ করে দিয়েছে।
সতী,
তাই তো তোমাদের আদরের সতী আজ তার সতীত্ব হারিয়ে সেজেছে এই উলঙ্গ সভ্যতার বিজ্ঞাপন ঝিলিমিলি।
সতী,
দিদি,
বেরিয়ে যা, বেরিয়ে যা, এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
দাদা,
ওরে হতভাগী, তোর ইজ্জত বিক্রির টাকা নিয়ে আমার সামনে এসে দাঁড়াতে তোর লজ্জা করলো না? লজ্জা?
দাদা,
কি ভেবেছিস তোর এই নোংরা টাকার বিনিময়ে আমি আমার এই পঙ্গু জীবনটা বাঁচিয়ে রেখে সারাটা জীবন আমি তোর কাছে ছোট হয়ে থাকবো? না, কোনোদিন না। ওরে পোড়ার মুখে, এর চেয়ে তোর মৃত্যুই ছিল ভালো।
চেয়েছিলাম, আমি তো মরতে চেয়েছিলাম গো দাদা, কিন্তু তোমার অব্যক্ত মুখর মুখখানা আর সৈকতের অনিশ্চিত ভবিষ্যতের ভাবনা ভেবে আমি যে মরতে পারলাম না দাদা। দাদা, আমাকে গ্রহণ না করো আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার আত্মবলির বিনিময়ে এই পঞ্চাশ হাজার টাকা তুমি অন্তত নাও দাদা, তাতেই আমার শান্তি, আমার পাপের প্রায়শ্চিত্ত।
তুই চুপ কর। তোর ওই নোংরা আত্মত্যাগের টাকার মূল্যের বিনিময়ে এই সৈকত তার ভবিষ্যৎ জীবন কোনোদিন নোংরা হতে দেবে না। তাই আমি বলছি, তুই যদি আমাদের ভালো চাস তাহলে এখনই এই মুহূর্তে এই বাড়ি থেকে তুই বেরিয়ে যা।
সৈকত, সৈকত,
চুপ, ডাকবি না ওই নামে, তুই আর আমাকে কোনোদিন ডাকবি না। আজ থেকে আমি তোকে ঘৃণা করি, ঘৃণা ঘৃণা ঘৃণা।
সৈকত,
সৈকত, ভাই আমার, তুইও আমাকে ক্ষমা করতে পারলি না। না বেশ, আমি চলেই যাচ্ছি। আমি চলে গেলে যদি তোদের সংসারে মঙ্গল হয় তো হোক, আমার এই অপবিত্র দেহ নিয়ে তোদের কাছে কোনোদিন ফিরে আসবো না রে, আমি কোনোদিন ফিরে আসবো না, আমি চলেই যাচ্ছি,
সতী,
আমি চলেই যাচ্ছি।
সতী,
প্রশ্ন করি নিজের কাছে, কে আমি?
সতী,
কোথায় ছিলাম, কোথায় যাব হে আমি? প্রশ্ন করি নিজের কাছে, কে আমি?
কোথায় ছিলাম, কোথায় যাব আমি? মেঘের ফাঁকে একটু চাঁদের হই দেখা, সে ভুল ভুল সবই ভুল। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল
সতী, সতী, সতী,
সবই ভুল।
সতী,
দাদা।
সতী।
না, আমি খাবো না, আমার কিচ্ছু ভালো লাগে না, না আমার একদম ভালো লাগে না।
তুমি তুমি আমাকে ভালোবাসো না?
ভালোবাসা কি? ভালোবাসা কোথায় থাকে গো?
আমি যে আমি যে তোমাকে, আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি। এই জীবন পূর্ণ যে তোমাতে, শুভরাত জাগে না গো পোয়াতে। এই জীবন পূর্ণ যে তোমাতে, শুভরাত জাগে না গো পোয়াতে। তোমার ব্যথা কেঁদেছি যে হায়, তোমার ব্যথা কেঁদেছি যে হায়, তোমারে আমি ভালোবেসেছি, তোমারে বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি। কি দেখছো?
তোমাকে
অমন করে কি দেখছো?
তোমাকে হ্যাঁ, তুমি কত সুন্দর, কত ভালোবাসো আমাকে।
আমাকে দেখছো? আর তুমি, তুমি বুঝি আমাকে ভালোবাসো না?
দেখ, আমি কি ভালোবাসতে জানি? তাই বলছি তুমি এখান থেকে পালিয়ে যাব।
না গো না, অমন কথা বলো না, অমন কথা যে বলতে নেই।
না, এই যেখানে সুখ আছে, আর যেখানে আছে শান্তি, আর যেখানে আছে অনেক ভালোবাসা, তুমি তুমি সেখানে পালিয়ে যাবো।
বলো না, অমন কথা বলো না।
কিন্তু কিন্তু আমি যে আমি যে আমি যে না বলে পারি না বউ, ওদের ওদের ওই বিষাক্ত ইঞ্জেকশনে আমার আমার এই সারা শরীরটা যখন আগুন জ্বালিয়ে দেয়, তখন তখন আমি হিংস্র পশুর মতো অর্ধ আক্রোশে এই পৃথিবী সবার উপরে ঝাঁপিয়ে পড়তে ইচ্ছে করে।
না না না,
তারপর ওই ইঞ্জেকশনের ঘোর যখন কমে, তখন তখন আমি ছুটতে ছুটতে তোমার ঘরে ঢুকে দেখি রজনীগন্ধার মতো সারা রাত তুমি চোখের জল ফেলতে ফেলতে কখন যেন তুমি ঘুমিয়ে পড়ো।
চুপ করো, তুমি চুপ করো।
তাই তাই আমি তুমি তুমি এখান থেকে পালিয়ে যাও, তুমি এখান থেকে পালিয়ে যাও।
না না, আমি আমি তোমাকে ছেড়ে কোথাও যেতে পারবো না।
আমি
হ্যাঁ, তুমি যে তুমি যে আমার ভালোবাসার ফুলদানিতে এক গুচ্ছ রজনীগন্ধা, তাই তো তাই তো আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তুমি দেখো, তুমি দেখো, আমি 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 সুস্থ করব তোমাকে, আমি সুস্থ করব। আমার সেবা দিয়ে যত্ন করে আমি তোমাকে আবার সুন্দর করে গড়ে তুলবো।
আমি
হ্যাঁ, আর কথা না, আর কথা না, এসো এখন বসো। আজ না আমি তোমাকে নিজের হাতে খাই দেবো।
ঠিক আছে, দাও, তুমি আমার বড্ড খিদে পেয়েছে, দাও তুমি আমাকে তুমি আমাকে খাইয়ে দাও।
করো করো।
কি ছোট মা, তুমি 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 আমার খাবারে লাথি মারলে।
বেশ করেছি, লাঠিটা তোর মুখে মারিনি, এটা তোর চোদ্দ পুরুষের ভাগ্যি।
এই এই হারামজাদি, তোকে না কতবার বলেছি, তোর আসপদ্দা তো কম নয়। এই বসে বসে এই হারামজাদাকে তোর চর্ম চষে এনে খাওয়ানো হচ্ছে।
না মা, চব্যচস্য তো নয়, বাড়ির সকলের জন্য যা রান্না হয়েছে আমি তো তাই এনে ওকে দিয়েছি।
তোর না এ কথা তোর বলা আছে, সবার শেষে সবার খাওয়া হয়ে গেলে যা এটে কাটা পড়ে থাকবে তাই তোরা দুটিটা মিলে খাবি।
কেন মা? আমার স্বামী কি রাস্তার কুকুর যে এটো কাটা খেয়ে জীবনে বেঁচে থাকতে হবে তাকে?
হ্যাঁ, এটো কাটা খেয়েই বেঁচে থাকতে হবে, আর এখানে থাকতে হলে এটা কাটা খাবে।
না না, আর আমি কালো এতো কাটা খেয়ে বেঁচে থাকবো না। আমি আমি এবারে বুঝে গেছি, আমি আমি এই বাড়ির বড় ছেলে, আর এই বাড়ির অর্ধেক সম্পত্তি আমার। ও বউ, তুমি তুমি এসো তো, আবার আবার তুমি আমাকে নতুন করে ভাত বেলে খাইয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, বউ তুমি এসো, আবার আবার আমাকে খাইয়ে দেবে, এসো এসো।
আসছি রে হতভাগা, তবে ভাত নয়, লাদ লাদ। তোর মুখে আমি গ্যাট গ্যাট করে লাথি মারবো।
মা,
এই এই হারামজাদি, ওর এসব কথা বলতে কে শিখেছে?
মা, মা,
বল হারামজাদি, বল, বল, কার সাহস রে? বল, বল, বল।
মা, আপনি তো আপনি তো একজন একজন ভদ্র বাড়ির শাশুড়ি মা, নিজের ছেলের বউকে এইভাবে নির্যাতন করতে আপনার লজ্জা করছে না?
কি বললি হতভাগী? এই হারামজাদি, দেখ তবে বধূ নির্যাতন কাকে বলে, তবে দেখ, দেখে নে রে হারামজাদি।
রজনী, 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 এই তুই সুখে আছিস মা? এই জন্য কি সবার কথা অগ্রাহ্য করে তুই প্রভাতের গলায় বরমাল্য পরিয়ে দিয়েছিলিস? এর চাইতে তোর লগ্ন ভুষটা হওয়াই ভালো ছিল রে মা।
বাবা, বাবা তুমি চুপ করো, বাবা তুমি চুপ করো, আমাকে নিয়ে তুমি ভেবো না বাবা। আমার আমার যে চির দুঃখী সুখ তো আমার কপালে সহ্য হয় না বাবা। তাই তো তাই তো আমি ঠিক করেছি, আমার জীবনের সমস্ত দুঃখ দিয়ে আমি একটা কান্নার স্বর্গ রচনা করব, করে তুলবো বাবা।
পারবি না, পারবি না রে মা, কিছুতেই পারবি না। এইসব দানবদের সমস্পর্শে একটা নরক গড়া যায় রে মা, কিন্তু স্বর্গ গড়া যায় না।
বাবা,
তাই এই ভদ্রমহিলা নিশ্চয়ই তোর শাশুড়ি।
তুমি বুঝি এই হাওয়াতে মেয়েটার ছোট লোক বাপ।
ছোট লোক কি ভদ্রলোক সেটা তার কর্মের পরিচয় দেওয়া। তবে প্রথম দর্শনে আপনার সঙ্গে যে ব্যবহারটা আমি পেলাম তা দেখে আমার মনে প্রশ্ন থাকছে, এই ভদ্রলোকের চরিত্র আর সংবিধানটা কি পাল্টে গেছে, না ভদ্রলোক সমাজটা মানেই পাল্টে গেছে?
মুখ সামলে কথা বলি তো। বিনা পণে ধরে বেঁধে তুমি মেয়ের বিয়ে দিয়ে লুকিয়ে লুকিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছো, আর তোমাদের মুখে এত বড় বড় কথা আসে কি করে? কথা বলতে তোমার লজ্জা করে না?
লজ্জা করছে, লজ্জা করছে বেয়ান, ভীষণ লজ্জা করছে। একটা মর্মান্তিক দুর্ঘটনায় রজনীর বিয়ে না হলে আপনার আপনার যৌতুক আমি দিতে পারতাম, তাই তাই আমি নিরুপায় হয়ে আমার রজনীকে এই বাড়ি থেকে নিয়ে চললাম। আয় মা আয়।
যৌতুক? হ্যাঁ, আমার যৌতুক দিতে হবে। পঞ্চাশ হাজার টাকার দশ ভরি সোনা না দিলে তোমার ওই মেয়েটাকে আমি গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবো।
বাবা, এবার কি হবে বাবা, এবার কি হবে?
মা, আমি জানি না রে মা, আমার যে বোধ বুদ্ধি হারিয়ে যাচ্ছে, উচিত অনুচিত গুলিয়ে যাচ্ছে। এখন আমার কি মনে হচ্ছে জানিস, এর চাইতে তোর লগ্ন অবস্থা হওয়াই ভালো ছিল রে মা।
বাবা, বাবা,
ঠাকুর, আপনার সাথে মতো যৌতুক আমার দেওয়ার সামর্থ্য নেই, তাই নিরুপায় হয়ে আমার রজনীকে এই বাড়ি থেকে নিয়ে চললাম। আয় মা আয় মা।
না বাবা না, আমার আমার স্বামী যে ভীষণ অসুস্থ, আমার স্বামীকে ছেড়ে আমি তো কোথাও যেতে পারবো না বাবা।
ওরা টাকার গহনার জন্য তোকে যদি খুন করে?
ভাগ্যের লেখন কেউ তো বদলাতে পারে না বাবা। বাবা তুমি এখান থেকে চলে যাও, আর কোনোদিন তুমি এখানে এসো না। আজ থেকে আজ থেকে তুমি মনে করো তোমার রজনী মারা গেছে।
না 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 রে মা না, তুই বেঁচে আছিস বলে তো আমি বেঁচে আছি রে মা। তোর সুখের দিন না দেখে তোর বাবা যে মরে ও শান্তি পাবে না।
চলে যাও বাবা, তুমি এখান থেকে চলে যাও, আমার মাথা টেপে তুমি চলে যাও, চলে যাও।
রজনী, রজনী, বেশ বেশ, আমি চলেই যাচ্ছি। বিয়ান ঠাকুরুন, আপনার দাবি মতন যৌতুক আমি দিয়ে যাব, শুধু দয়া করে, শুধু দয়া করে আমার রজনীকে বাঁচতে দিন বিয়ান, আমার রজনীকে বাঁচতে দিন।
বাবা, এত টাকা তুমি কোথায় পাবে বাবা, কোথায় পাবে?
জানি না, আমি জানি না রে মা, আমি কিছুই জানি না। আমি শুধু জানি এদের টাকার গহনার চেয়ে তোর জীবনের মূল্য যে আমার কাছে অনেক বেশি। তাই তো তাই তো কুসংস্কার স্বচ্ছন্দের সমাজের পণের বলি থেকে তোর জীবন বাঁচাতে আমি এদের জন্য জোগাড়।